সম্প্রতি নাসার জেমস ওয়েব টেলিস্কোপ ব্যবহার করে বিজ্ঞানীরা আমাদের সৌরজগতের বাইরের এক গ্রহ কে টু এইটিন বিতে প্রাণের সম্ভাব্য চিহ্ন খুঁজে পেয়েছেন। আর এই ঘটনা প্রকাশ হওয়ার পর থেকে তোলপাড় শুরু হয়েছে বিশ্বজুড়ে। অনেকেই একে বলছেন একটি সম্ভাব্য যুগান্তকারী আবিষ্কার। তাহলে কি সত্যি খুঁজে পাওয়া গেল এলিয়েন? যুক্তরাজ্যের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক পৃথিবী থেকে একশো চব্বিশ আলোকবর্ষ দূরে একটি গ্রহ খুঁজে পান, যার নাম দেওয়া হয় কে টু এইটিন বি। গ্রহটি একটি লাল বামন নক্ষত্রের চারদিকে ঘুরছে। এটি আমাদের পৃথিবী থেকে আট দশমিক ছয় গুণ ভারী ও দুই দশমিক ছয় গুণ বড়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই গ্রহটি নক্ষত্রের হ্যাবিটেবল জোন বা বসবাসযোগ্য অঞ্চলে রয়েছে। সহজ ভাষায় বলতে গেলে বসবাসযোগ্য অঞ্চল হচ্ছে নক্ষত্র থেকে এমন দূরত্ব যেখানে গ্রহটি একেবারে গরম বা ঠান্ডা থাকবে না, অর্থাৎ যেখানে পানি তরল অবস্থায় থাকতে পারে, যেমন আমাদের পৃথিবী সূর্যের বসবাসযোগ্য অঞ্চলে রয়েছে।